একজন পাথর ভাঙার গল্প, ধৈর্য ও তাওয়াক্কুল। এক গ্রামে এক গরিব লোক ছিল, নাম আব্দুল্লাহ। সে প্রতিদিন পাথর ভেঙে জীবিকা নির্বাহ করত। আব্দুল্লাহ খুব পরিশ্রম করত, কিন্তু তার আয় খুব সামান্য ছিল। তারপরও সে কখনো হতাশ হতো না, বরং সবসময় আল্লাহর ওপর ভরসা রাখত। একদিন সে একটি বিরাট পাথরের সামনে দাঁড়িয়ে ভাবল, আজ যদি আমি এই পাথরটি ভেঙে ফেলতে পারি, তাহলে অনেক বেশি উপার্জন হবে। সে কুঠার দিয়ে আঘাত করতে লাগল, কিন্তু পাথর ভাঙছিল না। সে 10 বার, 20 বার, 50 বার আঘাত করল, তবুও কিছুই হল না। অনেক মানুষ দেখে হাসাহাসি করতে লাগল, বলল, তুমি বৃথা পরিশ্রম করছো, এই পাথর ভাঙবে না। কিন্তু আব্দুল্লাহ হাল ছাড়ল না। সে বলল, আল্লাহ যদি চায়, তবে এই পাথর একদিন ভাঙবেই। সে 99 বার আঘাত করল, কিন্তু কিছুই হল না। ঠিক 100তম আঘাতে হঠাৎ করেই পাথরটি দুই ভাগ হয়ে গেল। সবাই অবাক হয়ে গেল। একজন জিজ্ঞাসা করল, তোমার ধৈর্যের রহস্য কি? আব্দুল্লাহ হেসে বলল, আমি জানতাম, আমার কাজ শুধু চেষ্টা করা, কিন্তু ফলাফল দেওয়ার মালিক আল্লাহ। এই ঘটনা থেকে গ্রামের সবাই শিক্ষা নিল যে, ধৈর্য ও আল্লাহর ওপর নির্ভরশীলতা, তাওয়াক্কুল কখনো ব্যর্থ হয় না। উপদেশ ১. কখনো ধৈর্য হারানো যাবে না, কারণ আল্লাহ সব দেখছেন। ২. আমরা শুধু চেষ্টা করতে পারি, ফলাফলের মালিক আল্লাহ। ৩. যারা পরিশ্রম ও ধৈর্য